দু হাজার পঁচিশ সালের State Vocational উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেটি অনুষ্ঠিত হবে আগামী মার্চ মাসের তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত। তো এই পরীক্ষা পরিচালনা সুষ্ঠুভাবে করার জন্য পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত কার্যবিধি বা শিডিউল মেনে চলতে হবে তার একটি খসড়া বিজ্ঞপ্তি আকারে জানিয়ে দিয়েছে West Bengal State Council of Technical and Vocational এডুকেশনের পক্ষ থেকে। তো সেখানে ডিটেলস কি বলা হচ্ছে আমরা এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুনে নেব। তো State Vocational আয়োজিত এইচএস Vocational দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত অ্যাক্টিভিটি এবং টাইমলাইন রয়েছে সেগুলি ঠিক এরকম। এক নম্বর, নোডাল সেন্টার থেকে অ্যাওয়ে সেন্টার পর্যন্ত অর্থাৎ পরীক্ষা কেন্দ্র পর্যন্ত ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট, সেটা মেন পেপার এবং লুজ শিট উভয়ই সংগ্রহ করে নিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি এই তারিখের মধ্যে। দু নম্বর, দ্বাদশ শ্রেণীর পরীক্ষা সংক্রান্ত যে সমস্ত কনফিডেন্সিয়াল ম্যাটেরিয়াল ভর্তি ব্যাগ, সে ব্যাগটি থানাতে ডেলিভারি করার কথা বলা হচ্ছে নোডাল অফিসারকে অ্যাওয়ে সেন্টারের প্রধানের উপস্থিতিতে এবং তার দিন ধার্য করা হয়েছে সাতাশে ফেব্রুয়ারি থেকে পয়লা মার্চ এই তারিখ পর্যন্ত। তিন নম্বর, মূল পরীক্ষা চলাকালীন পরীক্ষার্থীদের উপস্থিতি এবং অনুপস্থিতির সংখ্যা বিষয়ভিত্তিক এবং পেপার ভিত্তিক রোল নম্বর অনুসারে Vocational কাউন্সিলের পোর্টালে অনলাইন এন্ট্রি করতে বলা হচ্ছে অ্যাওয়ে সেন্টারের সেন্টার ইনচার্জকে এবং সেটা বিষয়ভিত্তিক পরীক্ষার একদিনের মধ্যে। চার নম্বর, তিন তারিখ ও চার তারিখের ল্যাঙ্গুয়েজ পরীক্ষার উত্তরপত্রগুলি পরীক্ষা কেন্দ্র থেকে নোডাল সেন্টারে জমা করার কথা বলা হচ্ছে ছয় মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এবং এটি ফেজ ওয়ান। পাঁচ নম্বর, ফেজ টুতে পাঁচ তারিখ, ছ তারিখ এবং সাত তারিখের পরীক্ষার উত্তরপত্রগুলিকে একই রকমভাবে জমা করার কথা বলা হচ্ছে নয় মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। ছ নম্বর, ফেজ থ্রি, আট তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত যে সমস্ত পরীক্ষার উত্তরপত্রগুলো রয়েছে ওইগুলো একই রকমভাবে জমা করার কথা বলা হচ্ছে আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে। সাত নম্বর, ফেজ ওয়ান, ফেজ টু এবং ফেজ থ্রিতে যে সমস্ত উত্তরপত্রগুলি নোডাল সেন্টারে জমা পড়েছে সেগুলি মূল্যায়ন করা এবং অনলাইনে তার মার্কস এন্ট্রি করা, যেটি কিনা একটি সেন্ট্রালাইজড এভ্যালুয়েশন ক্যাম্পের মাধ্যমে করা হবে, তার জন্য দিন ধার্য করা হয়েছে চব্বিশে মার্চ থেকে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এবং এই সমস্ত বিষয়গুলি নোডাল সেন্টারদেরকে নোট করে রাখতে বলা হচ্ছে এবং সেই অনুসারে কার্যবিধি সম্পন্ন করতে বলা হচ্ছে। তো যাই হোক, দু হাজার পঁচিশ সালে State Vocational পরীক্ষা যেটা মার্চ মাসের তিন তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে, তো সেটার শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত শিডিউল রয়েছে আমি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।